আপনি যখন লোকাল এসইওর জন্য আপনার ক্লায়েন্টের কোনো ওয়েবসাইটকে অডিট করতে যাবেন, তখন দেখবেন একটা বিষয় বা একটা টার্মস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে সাইটেশন। তো সাইটেশনটা হচ্ছে কোনো বিজনেসের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এবং সেই বিজনেসের লোগো, এই বিষয়গুলো বিভিন্ন ওয়েবসাইটে সাবমিট করা, ঠিক আছে। তো এগুলো আপনি কিভাবে এটা আসলে আপনার কম্পিটিটরের সাথে মিল রেখে আপনি করবেন। তো সচরাচর হাই অথরিটি সাইটগুলোতেই সচরাচর এই সাইটেশনটা দেখা যায়। আর আপনার কম্পিটিটর যে যে সাইটগুলো থেকে সাইটেশন করেছে সেটা আপনি এইচআরএফ অথবা এসইএমরাশের মাধ্যমেও বের করে নিয়ে সেটার জন্য করতে পারেন। যেমন আমি যদি আপনাদেরকে এখানে উদাহরণস্বরূপ যদি আমি আপনাদের যদি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে, ঠিক আছে। তো প্লাম্বিং সার্ভিস নিউ ইয়র্ক USA দেওয়ার পর এখানে যেগুলো অ্যাড আসছে সেগুলো আমরা বাদ দেবো। এখানে দেখেন কিছু ওয়েবসাইটের নাম্বার এখানে দেওয়া যাচ্ছে, কিছু বিজনেসের ইনফরমেশন এখানে দেওয়া হচ্ছে, ঠিক আছে। আর একটু নিচে যদি আমরা যদি স্ক্রল করে যদি আসি, এখানে বিভিন্ন ওয়েবসাইটের তথ্য রয়েছে। তো এই যে গুগল যেই 3 প্যাকের ভিতরে যে রেজাল্টটা আসছে, আমরা একটু সেই রেজাল্টটা যদি একটু ক্লিক করি, ইউএসএ প্লাম্বিং সেওয়ার, এরপরে হচ্ছে আমেরিকান প্লাম্বিং সার্ভিস, ঠিক আছে, এটা ক্লোজ রয়েছে এখন, এখন সবগুলোই ক্লোজ থাকবে কারণ এখন ওইখানে রাত্রিবেলা। তো আমি জাস্ট একটা ওপেন করছি, এটা হচ্ছে কান্ট্রি ওয়াইজ আমরা এই সার্ভিসটা করছি। আপনি যদি এখানে যদি জিওগ্রাফিক্যালি যদি আপনি আরও লোকাল করতে চান, যেমন আপনি যদি একটা ইউএস এর ভিতরে একটা স্টেটের ভিতরে যেমন যদি আপনি দেখতে চান, যেমন আমি এখানে দিলাম হচ্ছে কি প্লাম্বিং সার্ভিস পেনসিলভেনিয়া, তাহলে কি আরো স্পেসিফিক হচ্ছে যে প্লাম্বিং সার্ভিসটা আমরা কোথায় যাচ্ছি, পেনসিলভেনিয়াতে যাচ্ছি, ঠিক আছে। তাহলে দেখেন এখানে অনেকগুলো এই যে রেজাল্ট দেখাচ্ছে, Horizon service, air condition, plumbing and heating এর সার্ভিসে দিচ্ছে, ওয়েবসাইট রয়েছে, ডিরেকশন রয়েছে। আমরা যদি এটা ক্লিক করি তাহলে দেখেন এখানে এই যে এই ওয়েবসাইটটা কিন্তু, এই বিজনেসটা কিন্তু আসলে ভেরিফাই করা নাই, যে কারণে এখানে ওন this business লেখাটা রয়েছে। আমরা আসলে আপনাদের বলেছিলাম যে যখন কোনো লিস্টিং আমরা করব, যেখানেই আমরা করি না কেন, সেখানে আমরা অবশ্যই বিজনেসটা ভেরিফাই করে দেবো, ঠিক আছে। তাহলে কি হবে, তাহলে সেটা আমাদের জন্য অথরিটি বাড়বে এবং আমাদের সেটা আমাদের জন্য একটা ভালো একটা এসইও সিগন্যাল হবে, ঠিক আছে। সো এখানে এই যে এটা ভেরিফাই নাই, ওন this business লেখা মানে হচ্ছে ভেরিফাই নাই। যেগুলো ভেরিফাই থাকবে সেগুলোতে লেখা থাকবে যে ওন this business, এই কথাটা লেখা থাকবে না, ঠিক আছে। যেমন এটা যদি দেখেন আপনি দেখেন যে এই শিডিউল সার্ভিস আইএনসি, এটা এখানে কিন্তু ওন this business কথাটা লেখা নাই, তার মানে এটা ভেরিফাই। এটা কিভাবে ভেরিফাই আমরা বোঝার জন্য এটাকে জাস্ট আমরা কি করলাম, এই লোকাল যেই ইয়াটা সেটা লিখে আমরা সার্চ করলাম। এই দেখেন scheduleservice.com, তাদের এই যে দেখেন গুগল যেই ওয়ান বক্স রয়েছে সেই ওয়ান বক্সের মধ্যেও কিন্তু তাদের কি ওয়েবসাইটের অ্যাড্রেসটা কিন্তু সাকসেসফুলভাবে আছে এবং প্রচুর গুগল রিভিউ রয়েছে, ঠিক আছে। এবং শুধু তাই না, এদের দেখেন ওয়েবসাইট অ্যাড্রেস আসছে, ফেসবুকে রিভিউ আসছে, হ্যাঁ, সোশ্যাল বিভিন্ন সাইটগুলো আসছে, ইয়েলপ আসছে। আমরা যদি ইয়েলপের দিকে যদি একটু যাই, ইয়েলপে যদি যাই, দেখেন ইয়েলপেও আপনারা দেখতে পারবেন যে এই ওয়েবসাইটের কতগুলো রিভিউ রয়েছে। ক্লেম মানে কি, এই ওয়েবসাইট এই তথ্যটা কিন্তু ভেরিফাই করা, ঠিক আছে। এই যে দেখেন এখানে তার ফোন নাম্বার পাচ্ছি আমরা, ঠিক আছে। অ্যাড্রেসটা এখানে নাই, কারণ হচ্ছে এগুলো কি, এটা এখানে অ্যাড্রেসটা এই জন্য দেখছি না, আমরা আগেই বলেছিলাম সাধারণত লোকাল এসইও দুইভাবে হয়ে থাকে, একটা হচ্ছে store front local SEO service, আর একটা হচ্ছে মানে কি service base local SEO service, ঠিক আছে। তো সার্ভিস বেস মানে কি, যেখানে বিভিন্ন সার্ভিস দেওয়া হয় তাদের বিভিন্ন কোনো স্টোর থাকবে না, তারা আপনার বাসায় গিয়ে সার্ভিসটা দিবে, যে কারণে এখানে অ্যাড্রেসটা তারা হাইড করে রাখে, ঠিক আছে। আপনি তাদের জাস্ট ফোন নাম্বার পাবেন বা তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন পাবেন বা তাদের ওয়েবসাইটে গেলে তাদের যাবতীয় ডিটেলস পাবেন, সেটা দিয়ে আপনি কি করতে পারবেন, তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এখন আপনার এই ক্লায়েন্ট, ধরলাম এটাই আমাদের ক্লায়েন্ট, ঠিক আছে। এই ক্লায়েন্ট কি করলো, বললো যে আমার ওয়েবসাইটের জন্য তুমি কি করো, সাইটেশন করো, বা আমার ওয়েবসাইটের জন্য কি করো, বিজনেস লিস্টিং করো। তখন আপনি কি করবেন, আপনাকে তো ফাইন্ড আউট করতে হবে যে এই ওয়েবসাইটটা কয়টা ওয়েবসাইটের ভিতরে অলরেডি সাবমিট রয়েছে বা এই বিজনেস ইনফরমেশনটা, এটা তো আপনাকে খুঁজে বের করতে হবে। বা আপনি এটার জন্য দুইটা টুলসের সাহায্য নিতে পারেন, অনেকগুলো টুলসই রয়েছে পেইড টুলস। ফ্রি টুলসের ভিতরে আপনি প্রথমে এই যে বিজনেসটা রয়েছে, বিজনেসের নামটা লিখে গুগল করলেই আপনি দেখতে পারবেন যেটা কোথায় কোথায় রয়েছে, ঠিক আছে। এদের ওয়েবসাইট রয়েছে, হ্যাঁ, এদের এই যে ফেসবুক পেজ রয়েছে, এদের লিঙ্কডইন রয়েছে, ডিএনভি রয়েছে, বিবিবি রয়েছে, হ্যাঁ, ইয়েলপ রয়েছে। আমরা অলরেডি জানি ইয়েলপ একটা খুব জনপ্রিয় একটি লিস্টিং সাইট। এরপর হচ্ছে যে আগ্নি রয়েছে, এরকম অনেকগুলো আপনি দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। এখন কোনগুলোতে বুঝবেন তার ইনফরমেশন রাইট রয়েছে, কোনগুলোতে বুঝবেন তার ইনফরমেশন রাইট নাই। তাহলে সেক্ষেত্রে কিন্তু এখান থেকে তো আমরা কিছু তথ্য পাচ্ছি, ফোন নাম্বার পাচ্ছি, অ্যাড্রেস পাচ্ছি এবং কি তার নাম পাচ্ছি। তো এক্ষেত্রে আমি দুইটা টুলস আপনাদেরকে এখানে আমি আপনাদেরকে হেল্প নেওয়ার কথা বলবো। যেমন আমি ধরলাম এই সার্ভিসটা আমি এখান থেকে এটা কপি করে নিলাম, তারপরে আমি চলে গেলাম হচ্ছে, আচ্ছা, তো আমরা yext.com এটা ইউজ করব এবং Moz premium local check listing এটা আমরা ইউজ করবো। এই দুইটা ইউজ করে আমরা এই ওয়েবসাইটটা থেকে কীভাবে ডুপ্লিকেট লিস্টিং যদি থাকে বা কোনটা দিয়ে কাজ করলে আমাদের জন্য ভালো হবে সেটা আমরা এখান থেকে বের করব। তো আমরা এখান থেকে গুগলে এটা লিখে নাম সার্চ দিলাম, আমরা ওই যে ওয়ান বক্সের রেজাল্টটা পেলাম, তাদের কিছু রিভিউ পেলাম। এখন এই ওয়েবসাইটটা আমাকে আমার ক্লায়েন্ট দিল, শুধুমাত্র সে তার বিজনেসের অ্যাড্রেসটা দিয়ে দিল, বললো যে কি হ্যাঁ আমার এটার জন্য তুমি 50 সাইটেশন করো, 50 বিজনেস লিস্টিং আমার এই ওয়েবসাইটের জন্য সাইটেশন তুমি কমপ্লিট করো, ঠিক আছে। এগুলো জাস্ট কিছুই না, আপনাকে খুঁজে খুঁজে বের করতে হবে সে কোন কোন সাইটগুলোতে করেনি, সেখানে অ্যাকাউন্ট করতে হবে, অ্যাকাউন্ট ওপেন করে তার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, লোগো এগুলো আপলোড করে আসতে হবে। That's it, একটা সাইট আপনার হয়ে গেল। এভাবে আপনাকে 50টা যদি চাই সেক্ষেত্রে 50টা ওয়েবসাইটে আপনাকে কি করতে হবে, নাম, ফোন নাম্বার এগুলো কি করে দিয়ে তার জন্য সাইটেশনগুলো কমপ্লিট করতে হবে। তো আমরা প্রথমে এই ওয়েবসাইটের ইনফরমেশনগুলো নেওয়ার জন্য আমরা কি করছি, ইএক্সটা দেখছি। ইএক্সটা দেখেন, এখানে দেখেন one location business, multi location business. এখন ওয়ান লোকেশন বিজনেস মানে কি, এটা হচ্ছে শুধুমাত্র পেনসিলভেনিয়াতে এই সার্ভিসটা দিয়ে থাকে। আবার মাল্টি লোকেশন মানে কি, সে পেনসিলভেনিয়াতে দেয়, পাশাপাশি আমেরিকার যতগুলো স্টেট রয়েছে প্রত্যেকটা স্টেটে সে বিজনেস দিচ্ছে জিওগ্রাফিক্যালি। হ্যাঁ, এরকম যেই কান্ট্রিতে সে করছে সেটা যদি মাল্টি লোকেশন বিজনেস হয় সেক্ষেত্রে মাল্টি লোকেশন সিলেক্ট করবেন, আর যদি ওয়ান লোকেশন বিজনেস হয় সেক্ষেত্রে ওয়ান লোকেশন সিলেক্ট করবেন। দেন আপনার বিজনেসের নেম, যেমন এটা হচ্ছে আমাদের বিজনেসের নেম, এরপর এখানে বিজনেসের ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার দেওয়া রয়েছে, আমরা সেই ফোন নাম্বারটা এখান থেকে কপি করে নেই।
ফোন নাম্বারটা দিলাম এবং ফার্স্ট নেম, ঠিক আছে, এখানে ফার্স্ট নেম চাচ্ছে শিডিউলার, এখানে আমরা একটু ফার্স্ট নেমটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে হচ্ছে সার্ভিস, জাস্ট এক্সাম্পল স্বরূপ আমি এখানে দিচ্ছি ফার্স্ট নেম লাস্ট নেম, ঠিক আছে, এটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে স্ক্যান মাই লিস্টিং। এখন এই কি করবে, ইএক্স কি করবে, তার যেই সে জায়গায় সে এই যে শিডিউল সার্ভিস আইএনসি এই ওয়েবসাইটের তথ্যটা সে যত জায়গায় পাবে, যতগুলো বিজনেস লিস্টিং সাইটে পাবে, সেগুলো অ্যাকুরেট রয়েছে কিনা বা সেগুলোর ভিতরে কোনো মানে unfortunately we couldn't find this business. আচ্ছা, in order to scan your business correctly verify information below. আচ্ছা, বিজনেস অ্যাড্রেসটা এখানে চাচ্ছে, সো আমরা এখান থেকে বিজনেস অ্যাড্রেস দিয়ে দেবো। বিজনেস অ্যাড্রেসটাও মেবি আমরা এখান থেকে পাবো। এই যে দেখেন অ্যাড্রেসটা এখানে খুব চমৎকারভাবে ওয়ান বক্সের ভিতর দেওয়া রয়েছে। আমরা এখান থেকে কি করছি, দিয়ে দিলাম। এবং এখানে জিপ দেওয়া যাচ্ছে, জিপ হচ্ছে আমাদের এই যে এটা মেবি জিপ, আমরা জিপটা কি করলাম এখান থেকে কপি করে বিজনেস জিপটা নিয়ে নিলাম এখান থেকে, দিয়ে গেট মাই লিস্টিং এর লিখে সার্চ করছি। এখন সে তার মতো করে সে দেখবে যে এই অ্যাড্রেসটা কয়টা লিস্টিং সাইটে রয়েছে, ইএক্সটা আমাদেরকে এই হেল্পটা করবে। আমরা এটাও দেখব, আমরা পাশাপাশি আরো একটা দেখব, সেটা হচ্ছে মজে যে লোকাল সার্চের যেই ডেটা রয়েছে সেই ডেটাটা আমরা দেখব। দেখেন তার অপটিমাইজেশনটা এটা আস্তে আস্তে আমরা কি করছে, ইএক্স কি করছে দেখাচ্ছে। পাশাপাশি আমরা কি করছি, মজে যাচ্ছি একটু, মজে যাওয়ার পর এখানে ইউনাইটেড স্টেট কান্ট্রি এটা ঠিক থাকবে। কোম্পানি নেম আমি ওই যে এখান থেকে নিয়ে নিচ্ছি, কোম্পানি নেম আমি চলে যাচ্ছি হচ্ছে শিডিউল সার্চ আইএনসি, এটা হচ্ছে আমাদের কোম্পানি নেম। তো কোম্পানি নেমটা এখানে আমরা দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে স্ট্রিট অথবা ফোন নাম্বার, তো আমাদের এখানে ফোন নাম্বার রয়েছে, আমরা এখান থেকে ফোন নাম্বারটা কপি করে নিয়ে নিলাম, নিয়ে আমরা কি করছি এখানে দিয়ে দিচ্ছি। ক্লায়েন্টের জন্য সেম আমরা একই কাজ করবেন, জিপ বা পোস্টাল কোড, আমাদের এখানে পোস্টাল কোড রয়েছে, এই যে PA, এটা হচ্ছে আমাদের পোস্টাল কোড, এটা আমরা নিয়ে নিচ্ছি, নিয়ে আমরা এখান থেকে কি করছি পোস্টাল কোডটা দিলাম। যাই চেক নাও বাটনে ক্লিক করলে মজ আমাদের কি করবে, এই ওয়েবসাইটের লিস্টিংগুলো আমাদের দেখাবে। We are unable to find this address enter, please check the errors and try again. আচ্ছা, এখানে কোন জায়গায় এরর রয়েছে, okay, street or phone number, please provide street name, provide street name. আচ্ছা, এখানে স্ট্রিট নেমটা চাচ্ছে, সো আমি এখান থেকে স্ট্রিট নেম এটা পুরোটা নিয়ে নিচ্ছি ফোন নাম্বারের জায়গায়। আচ্ছা, মজ তার সার্চ থেকে এটা সার্চ করছে। আচ্ছা, এখন আমরা ইএক্সটা প্রথমে আসি, দেখেন ইএক্সে দেখেন 8% অপটিমাইজেশন রেট তার, মানে খুবই খারাপ অবস্থা এই লিস্টিংটা। দেখেন গুগলে কি রয়েছে, গুগলে তার ফোন নাম্বার রয়েছে, বাট ভেরিফাইড করা হয় নাই, হ্যাঁ ভেরিফাই করা হয় নাই ইএক্সটে, এটা কি ভেরিফাইড করে, তার নাম্বার ঠিক আছে, অ্যাড্রেস ঠিক আছে, কিন্তু কি নাই, ভেরিফাই নাই। তারপর দেখেন ইয়াহু লিস্টিংয়ে কি রয়েছে, এই শিডিউল সার্ভিসের নামটাও একটু প্রবলেম আছে, পুরোটা আসে না, আইএনসি আসে নাই। তারপরে অ্যাড্রেসটা এসেছে ঠিক আছে, কিন্তু ফোন নাম্বারে আবার একটু ঝামেলা আছে, তো ফোন নাম্বার সে দিতে কোনো না কোনো জায়গায় ভুল করেছে, রং ফোন নাম্বার দেখাচ্ছে। এরপর দেখেন ফেসবুকে তার এটার কোনো কি নাই, লিস্টিং নাই। বিংয়ে হ্যাঁ টেম্পোরারি প্রবলেম টু স্ক্যানিং, বিংয়ে তার এটা নিয়ে আসতে পারেনি। হ্যাঁ, এরপর হচ্ছে শিডিউল ইএলপে যদি দেখেন, ইএলপেও সেখানে ফোন নাম্বারের সমস্যা, রং ফোন নাম্বার, ঠিক আছে। তারপর হচ্ছে ম্যাপ কুইস্টে এই যে দেখেন এখানে অ্যাড্রেস ঠিক আছে, এখানে ফোন, তার ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখেন যেটা দেখতে পাচ্ছি আমরা ফোন নাম্বারগুলোতেই তার মিসিং বেশি রয়েছে, অনেকগুলোতে অ্যাড্রেসও মিসিং রয়েছে। তা আমরা কি করব, আমরা এই যে রিপোর্টটা, ঠিক আছে, এখানে যে রিপোর্টটা আসে এই রিপোর্টটা আমরা কি করব, ক্লায়েন্টকে দেওয়ার চেষ্টা করব যে দেখো তোমার আমি অডিট করেছি, তোমার ওয়েবসাইটে যতগুলো ইয়া রয়েছে প্রত্যেকটা অ্যাড্রেসের ভিতরে দেখেন ফিক্স মাই লিস্টিং নাও। হ্যাঁ, ওদেরকে টাকা দিলে ওরাও আপনাকে কি করবে, এই লিস্টিংটা ফিক্স করে দিতে পারবে, ঠিক আছে। ইএক্সটি কিন্তু এই কাজটা করে, ওরা কিন্তু আপনাকে এই যে লিস্টিংটা প্রোভাইড করে, ঠিক আছে। সেক্ষেত্রে ওদেরকে পে করতে হবে আপনার, ঠিক আছে। তো এখানে দেখেন এখানে অনেকগুলো অ্যাড্রেস তারা দিয়ে দিয়েছে যেগুলো খুব হাই অথরিটি, যেখানে আপনার ওয়েবসাইটটা লিস্টেড করা রয়েছে ঠিকই, কিন্তু কোনো জায়গায় ফোন নাম্বার মিসিং, কোনো জায়গায় অ্যাড্রেস মিসিং। এই যে ডুপ্লিকেট লিস্টিংগুলো, এগুলো আপনাকে ফিক্স করতে হবে, বা রং ইনফরমেশন যেখানে রয়েছে সেটা আপনার ফিক্স করতে হবে। যদি আমরা মজের ভিতর দেখি, মজে দেখেন আপনাকে দেখাচ্ছে আপনার টোটাল যেই আপনি যে ক্লায়েন্টের অ্যাড্রেসটা দিলেন সেই ক্লায়েন্টের অ্যাড্রেস অনুযায়ী আপনার এখানে দেখেন 16% রয়েছে মিসিং, অর্থাৎ 16% তার মানে ইনফরমেশনই নেই। হ্যাঁ, 76% রয়েছে ইনকারেক্ট, অর্থাৎ এক এক জায়গায় এক এক ধরনের ইনফরমেশন রয়েছে, 8% রয়েছে কারেক্ট। তাহলে এগুলো আমাদের কি করতে হবে, ফিক্স করতে হবে। তারপর দেখেন সেখানে সুন্দরভাবে মজ আপনাকে বলে দিচ্ছে। গুগল সার্চে আপনি দেখেন ঠিক আছে, হ্যাঁ গুগল সার্চে এটা কি ফটোসও ঠিক আছে, অ্যাড্রেসও ঠিক আছে। গুগল ম্যাপসে ফটোসও ঠিক আছে, অ্যাড্রেসও ঠিক আছে, যে কারণে এগুলো খুব সুন্দরভাবে এসেছে। এরপর দেখেন ফেসবুকে তার নামটা ভুল আছে, ঠিক আছে, তার নামটা ভুল আছে, ওয়েবসাইট অ্যাড্রেস ঠিক আছে, ফটোস ঠিক আছে। বিং এ নামটা ভুল আছে, এই যে দেখেন শিডিউল সার্ভিস আইএনসি, এই যে আইএনসি শব্দটা কিন্তু এখানে নাই, হ্যাঁ শব্দটা নাই দেখে এখানে রং দেখাচ্ছে, ঠিক আছে। এরপর দেখেন অনেকগুলো ইনফরমেশন তাকে আপনাকে কিন্তু এখানে দিচ্ছে, শিডিউলার সার্ভিস আইএনসি, হ্যাঁ সিউলার সার্ভিস আইএনসি, এখানে যেটা রয়েছে এখানে অ্যাড্রেসে ভুল আছে, হ্যাঁ এখানে এক ধরনের অ্যাড্রেস স্ট্রিট অ্যাড্রেস দেওয়া, এখানে এক ধরনের স্ট্রিট অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই কারণে এখানে ভুল দেখাচ্ছে। হ্যাঁ এই যেখানে স্ট্রিট দেওয়া, এখানে এসটি দেওয়া, এখানে এসটি দেওয়া, এখানে এসটি দেওয়া, আবার এখানে স্ট্রিট দেওয়া, তাহলে এসটি দিলে তো এখানে অ্যাড্রেসটা ভুল দেখাবে, আপনাকে স্ট্রিট লিখতে হবে, পুরোটা লিখতে হবে, এখানে শুধু এসটি লিখলে হবে না। তো এরকম দেখেন অনেকগুলো লিস্টিং কিন্তু মজ আপনাকে প্রোভাইড করছে, মানে হাই অথরিটি যেগুলো রয়েছে, ঠিক আছে। এগুলো কি এইসব জায়গায় আপনাকে কি করতে হবে, আপনার সাইটের যে সাইটেশনটা, সেই সাইটেশনটা ঠিক নাই, এগুলো আপনাকে ফিক্স করে ক্লায়েন্টকে দেখাতে হবে, এবং এটা আপনি আবার চেক করে দেখবেন যে আসলে এই যে তথ্যগুলো আপনি ফিক্স করেছেন সেগুলো অ্যাকুরেট হয়েছে কিনা। এখন কিভাবে ফিক্স করবেন, এটা যে কেউ আগে একবার করেছে। আপনার ক্লায়েন্টের কাছে যদি এই যে সিটি স্কোয়ারে যদি আপনার ক্লায়েন্টের কাছে লগইন অ্যাক্সেস থাকে, ক্লায়েন্টের কাছে চাবেন যে হ্যাঁ তুমি আমাকে এটা কি দাও, লগইন অ্যাক্সেস দাও, আমি কি করি এটার ভিতরে যে অ্যাড্রেস ইনপুট করা হয়েছে সেই অ্যাড্রেসটা ভুল আছে এবং যে লিস্টিংটা রয়েছে সেই লিস্টিংটা ভুল আছে, ফোন নাম্বারটা ভুল আছে, আমি কি করি সেটা ফিক্স করে দিই। তাহলে আপনি ক্লায়েন্টের থেকে নিয়ে নিলেন। আর ক্লায়েন্টের কাছে যদি না থাকে সেক্ষেত্রে ক্লায়েন্টকে বলতে হবে যার কাছ থেকে সার্ভিস নিয়েছে তার কাছ থেকে তার সাথে যোগাযোগ করার জন্য। দেখেন তাহলে কিন্তু এই যে দুইটাই কিন্তু প্রিমিয়াম সার্চের মাধ্যমে হচ্ছে ইএক্সটা ফ্রিতে আপনাকে এরা প্রোভাইড করবে, ঠিক আছে, তবে খুব বেশি ডাটা ইএক্সটা আপনাকে দিবে না, কারণ ওরা এই সার্ভিসটা দেয়। এই যে ফিক্স মাই লিস্টিং নাওতে ক্লিক করলে ওরা ওদের বিভিন্ন প্যাকেজ দেখাবে আপনাকে যে আমাকে পে করো তাহলে আমি তোমার এই লিস্টিংগুলো কি করবো, ফিক্স করে দেবো। আর মজ এসইও লোকাল যদি মজের যদি আপনারা যদি ফ্রি ভার্সন ইউজ করেন সেক্ষেত্রে কিছু ডাটা সে আপনাকে দেখাবে, হ্যাঁ এগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করা যায় এই তো রেজাল্টগুলো। বাট আপনি যদি মজের প্রিমিয়াম ভার্সন ইউজ করেন তাহলে মোটামুটি যেগুলো খুব one of the most popular যেগুলো রয়েছে সেই সকল লিস্টিংটা কিন্তু আপনি সহজে কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে। এখানে অনেকগুলো এখানে অ্যাড্রেস রয়েছে, এখানে your online business visibility, অর্থাৎ এই কয়টা সাইটে সে করেছে, হ্যাঁ এর থেকে বেশি থাকলে বেশিগুলো মজ দেখাতো, ঠিক আছে।
পাশাপাশি আমরা ইয়েলপের ভিতরেও বিভিন্ন তথ্য পেয়ে যাব, তারাও আমাদেরকে অনেকগুলো সাইটেশনের ওয়েবসাইটের অ্যাড্রেসগুলো কিন্তু আমাদের ক্লায়েন্টের জন্য দিচ্ছে। এগুলো লোকাল বিজনেসের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবার আসেন আমরা একটু আমাদের যে এখানে যে আমরা একটা জিনিস দেখলাম যে ভেরিফাই করা নাই, আমরা যখনই কোনো জায়গায় লিস্টিং করব তখন অবশ্যই তার বিজনেসটা কি করে দেবো, আমরা ভেরিফাই করে দেবো। এতে করে সুবিধা হবে কি, তার পরবর্তীতে এই যেমন ইয়েলপের ভিতরে আপনি লিস্টিং করেছেন, অলরেডি ক্লায়েন্টের লিস্টেড করা আছে কিন্তু ভেরিফাই করা নাই। এই যে ক্লেম শব্দটা লেখা থাকলে মানে কি, এটা ভেরিফাই করা রয়েছে অ্যাড্রেসটা। হ্যাঁ, তো ভেরিফাই করতে হলে কি করতে হবে, প্রত্যেকটা ওয়েবসাইটে যখনই আপনি অ্যাকাউন্টটা করবেন তখনই সেটা কি করবেন নেবেন, অ্যাড্রেসটা ভেরিফাই করে নেবেন বা বিজনেসটা ভেরিফাই করে নেবেন। বিজনেস ভেরিফাই অনেক ধরনের হয়ে থাকে, ইমেলের মাধ্যমে হয়ে থাকে, বাই ফোন কলের মাধ্যমে হয়ে থাকে, বাই পোস্টাল কোডের মাধ্যমে হয়ে থাকে, অনেকভাবে এই ভেরিফিকেশনটা হয়ে থাকে। যেখানে যেই প্রসেসিং এ ভেরিফিকেশনটা হচ্ছে ঠিক সেভাবে সেই প্রসেসিং এ এই ভেরিফিকেশনটা কমপ্লিট করে দেন আপনার ক্লায়েন্টকে এই সার্ভিসটা আপনাকে প্রোভাইড করতে হবে। তা আশা করছি বুঝতে পারছেন কিভাবে আসলে লোকাল সাইটেশনটা আপনারা করবেন। সাইটেশন যত বেশি থাকবে হাই অথরিটি ওয়েবসাইটগুলোতে সব ধরনের আসলে সাইটেশন করবেন না, কারণ আপনি এখানে দেখবেন অনেকগুলো সাইট রয়েছে অথরিটি ভালো না। তো ক্লায়েন্টে যেই ডুপ্লিকেট সাইটেশন রয়েছে বা যেগুলো মাল্টিপল সাইটেশন রয়েছে অথবা যেখানে অ্যাড্রেসের মিসম্যাচ রয়েছে সেগুলো আমরা ফিক্সড করব এবং আমাদের অডিট রিপোর্টের ভিতরে আমাদের ক্লায়েন্টের জন্য এই যে ইম্পর্টেন্ট পার্টটা রয়েছে সাইটেশন সেট আপ করা বা ফিক্স করা, হ্যাঁ, বা ডুপ্লিকেট লিস্টিংটা বের করে দেওয়া, এটা আমরা কি করবো ক্লায়েন্টের জন্য প্রোভাইড করে দেবো। আর যখন সাবমিট করতে বলবে submit citation the top 15 site, তখন আগে আমরা চেক করে করে দেখবো কোথায় কোথায় তোর সাবমিট সাইটেশন করা রয়েছে আর কোথায় কোথায় তার সাইটেশন করা নেই, সেটা আমরা কি করব আগে থেকেই চেক করে নেব। তো আজকের ভিডিওতে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।